গত এগারো এপ্রিল বাংলাদেশে উদযাপিত হয়েছে ঈদুল ফিতর। তার একদিন আগে দশই এপ্রিল সৌদি আরবে পালিত হয়। নিয়ম অনুযায়ী এর ঠিক দুই মাস দশ দিন পর eid ul azha বা কোরবানির ঈদ পালনের নিয়ম। বাংলাদেশে সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত এইসব দেশের পরের দিন eid ul azha পালন করা হয়। সেই হিসেবে বাংলাদেশে কোরবানির ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের সতেরো তারিখ। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। ধর্মমতে মহান আল্লাহ মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে তার সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার নির্দেশ দেন। আদেশের পর তিনি তার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করার সিদ্ধান্ত নেন। এতে আল্লাহ খুশি হন এবং ইসমাইলের পরিবর্তে পশু কোরবানি হয়। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে হিজরি বর্ষপঞ্জি হিসেবে জিলহজ মাসের দশ তারিখ থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত পশু কোরবানি করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিনে কোরবানি করাই সবচেয়ে বড় ইবাদত। কোরবানির জন্তুর শরীরের প্রতিটি পশমের বিনিময়ে একটি করে সওয়াব দান করা হবে। কোরবানির পশু রক্ত জবাই করার সময় মাটিতে পড়ার আগেই তা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কোরবানির বিনিময়ে সওয়াব পেতে হলে অবশ্যই কোরবানিটা হতে হবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে।